শ্মশান থেকে উদ্ধার এক ব্যক্তির পচা গলা দেহ। এক মহিলা সহ তিনজন গুরুতর জখম অবস্থায় দেহের পাশে পড়েছিল। রবিবার সকালে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে uttardinajpur জেলার গোয়ালপোখর থানার মালদুয়া শ্মশানে। স্থানীয়রা পচা গলা দেহ ও দেহের পাশে জখমদের পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয়। পুলিশ দেহ সহ উদ্ধার করার পাশাপাশি জখমদের চিকিৎসার জন্য হাসপাতালে পাঠায়। গোটা ঘটনার রহস্য দানা বেঁধেছে। জখমেরা এখনো আতঙ্কের মধ্যে আছে। তারা পরিষ্কার করে কিছু বলার মতন পরিস্থিতিতেও নেই। জখম মহিলা উলঙ্গ অবস্থায় পড়েছিল। এই পরিস্থিতিতে পুলিশ ও স্থানীয়দের অনুমান, বিহারের দুষ্কৃতীদের কোনো গ্যাং দেহ এবং জখমদের ফেলে রেখে গেছে। কিন্তু কি কারণে এই ঘটনা, জখমদের পরিচয় কি, দেহটি বা কার, এমন নানা প্রশ্ন উঠছে।
বলছে শুধু যে আমার বাড়ি বরবরটা, কিন্তু আর কিছু বলতে পারছে না।
ওটা রাজেনকে জিজ্ঞেস কর না, ওটা রিমা ইয়ে হলো করে গেলাম তো আমি।
হ্যাঁ, আমাকে ওখান থেকে নিয়ে আসলো, ও নিয়ে আসলে সদর হসপিটাল গেল, হসপিটাল থেকে আবার ফের টোটোওয়ালাকে দিয়ে।
হ্যাঁ, ওটা মেডিকেল করে জিজ্ঞেস করো, ওখানে মেডিকেল কাগজ হবে।
মানে এটা তো শ্মশান,
শ্মশান, এটা শ্মশান ঘাটটি।
এখানে আবার তিনজনকে বডি ফেলে গেছে, এ একটা
কিন্তু শ্মশান ঘাটিতে একটার বডি
হ্যাঁ,
বডি আর দুজন
আর দুজন,
দুজন, একজন মৃত্যু, দুইজন ম- ম- ইয়ে, দুইজন জিন্দা আছে।
পাগলাকে ফেলে গেছে কিষানগঞ্জ থেকে।
একটা মহিলাও আছে,
হ্যাঁ, একটা মহিলাও আছে, একজন দুজন জেন্টস।
ফেলে দিয়ে চলে গেছে।
ফেলে দিয়ে চলে গেছে ভোর চারটার দিকে।
এই রাখো রাখো, পরে কথা বলছি।
ও, আপনারা দেখলেন তারপরে
প্রধান সাহেব তুমি এদিকে
হ্যাঁ, সকালবেলা।
প্রধানও তো আসছে,
আসো।
হ্যাঁ হ্যাঁ, প্রধানও এসছে, সবাই আমরা প্রচন্ড লোক আছে এখানে
প্রধানও আসছে, এখন পুলিশও আসছে।
হ্যাঁ
দেখছি।
ঠিক ঠিক।
আমি গেছিলাম মজিদপুর, হ্যাঁ, দেখি এখানে ডেড বডি পড়ে আছে আর দুজন জিন্দা আছে।
ও, আচ্ছা, প্রধানকে,
হ্যাঁ, তো আমি নাসিরাকে ফোন করলাম। হ্যাঁ, অঞ্চল প্রধানকে ফোন করলাম যে এখানে ডেড বডি পড়ে আছে আর দুজন জিন্দা। হ্যাঁ, ফের প্রধান স্যারকে ফোন করলাম, প্রধান স্যারকে বলছি আর আসছে এখানে।
তারপরে পুলিশও আসলো। এখন একজন জিন্দা আছে, একজন আর দুজন, একজন ডেথ হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, একজন জিন্দা আছে, দুজন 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 জিন্দা, একজন ডেড বডি। হ্যাঁ, এক লেডিস আছে। আর হ্যাঁ, শ্মশানের মধ্যে ফেলে দিয়েছে।
শ্মশানের মধ্যে ফেলে দিয়ে গেছে। কি মনে হচ্ছে কারা ফেলতে পারে এটা?
না, এটা আমরা তো করতে পারবো না কে ফেলেছে। হ্যাঁ, সকালে দেখলাম কিছু পড়ে আছে।
কালকে তো দেখেন না, আজকে দেখলেন।
হ্যাঁ, আজকে দেখলাম, আজকে আমি আটটার সময় দেখলাম।
ঠিক।
হ্যালো।